কে সেই ব্যক্তি যে আজকে আমাদের সাথে খেতে যাচ্ছে আপনি কি করেন চাকরি করি কোথায় যাচ্ছে বাসায় যাচ্ছে কেন আপনি খাবার জন্য খাওয়ার জন্য আপনারাই তো খুঁজতেছে এদিকে আছেন বিষয়টা হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে ডাঙ্গুল এন্টারটেনমেন্ট নাম তো ওখানে আমরা কিছু মানুষজনকে খাওয়াই মানে খাওয়ায় তাদের ওই খাবার সম্পর্কে রিভিউ জানতে চাই তো আজকে যদি আমি আপনারা দাওয়াত করি আপনারা যদি খাওয়াইতে চাই আপনি খাবেন খাবার কেনা পছন্দ করে সবাই পছন্দ করে কিন্তু আমার সাথে তো কেউ নাই মানে কোনো সমস্যা নাই আপনার যে এখানে তেহারি ঘর আছে আমরা যদি আপনাকে আজকে একটু তেহারি খাওয়ায় কে এদের অ্যাটিটিউড এদের আচার আচরণ এদের সবকিছু যদি আমরা একটু রিভিউ জানতে চাই আপনার কাছ থেকে আপনি কাইন্ডলি যদি রাজি থাকেন তাহলে আপনারা আমরা একটু বিষয়টা ঠিক হবে না কোনো সমস্যা নাই চলেন আজকে আমরা খাই আমরা মনে হয় তেহারি ঘরের সামনে চলে আসছি আসেন আপনার নামটাই জানা হয় না আপনার নাম আমার নাম হচ্ছে মিল আসেন আমরা এটাতে বসি এই তেহারি ঘর এটা খুব নামকরা রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টের যে খাবারটা আপনার ভালো লাগবে সেই খাবারটাই আমি আপনাকে খাওয়াবো এখন আপনি আমাকে বলেন যে আপনি কী খাবেন ওকে অর্ডার দেন আচ্ছা যেহেতু তেহারি ঘরে আসছি তেহারিটাই টেস্ট করি তেহারি টেস্ট করবেন তাইলে একটা তেহারি দিবেন আর সাথে কি খাবেন সাথে বরানি বরানি আছে বরানি সালাদ আর কিছু না ঠিক আছে আজকে আমরা এই খাওয়ার পরে জাস্ট আপনি বলবেন যে এখানকার এনভায়রনমেন্ট সম্পর্কে কোয়ালিটি অনুসারে দাম ঠিক আছে কিনা আপনি কি একটা মুরগ পোলাও খাইতে চান খায় শেষ করি যদি সম্ভব হয় ঠিক আছে একটা বোরানি দিও বাবু একটা হাত দিয়ে হ্যাঁ ঠিক

এটা আসলে হান্ড্রেড পার্ট আচ্ছা সেই জন্য আর কি একটু হাতের হাত বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে যে তেহারিগুলো খাওয়ানো হয় আপনার কাছে কি মনে হচ্ছে ওই তিহারির সাথে এই তিহারির কোনো ডিফারেন্স আছে কোনো তুলনা হয় না মানে এটা ডিফারেন্ট

देखिए क्या मामला है अपना मुख्य डेटा टेस्ट के हम मना है एजेटर जो है ता साला दीवार है ता साला ता डायरेक्ट एरिया जो है टच वाला है

এইটা ফাইভ সিক্স ফাইভ তার মানে এটা খারাপ অনেকদিন পর আসলে ভালো খাবার খাইলাম আপনাকে ধন্যবাদ আপনার ধন্যবাদ ঠিক আছে মিলন ভাই থ্যাংক ইউ ভেরি মাছ আপনি তাহলে আসুন ভাই থ্যাংক ইউ মাছ আপনি অনেক কোঅপোরেট করলেন আপনার কোঅপোরেশনের জন্য অনেক ধন্যবাদ আপনাকে আপনাকে ধন্যবাদ সুন্দর খাবার খাওয়ানোর জন্য থ্যাংক ইউ আবার কোনো বিষয়টা আসলে হয়তো বাড়ি জানি তো দেখা হবে তাই ব্যাপার দর্শক মণ্ডলী আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি এটা হচ্ছে গুলশান এক নম্বর বিটিআই ভবনের ঠিক অপোজিটে একদম থেকে একটু সামান্য কাছাকাছি বলা চলে তেয়ারি ঘর আপনি যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে চমৎকার একটা খাবার ছিল চমৎকার একটা ইয়ে ছিল থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ হয়তো একইভাবে নেক্সট এপিসোডে অন্য কাউকে আমরা দেখাবো অন্য কাউকে নিয়ে আবার অন্য কোনো রেস্টুরেন্টে খাওয়াবো ততক্ষণ আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ডাঙ্গুলি এন্টারটেনমেন্টের সঙ্গে থাকবেন